একটা ইউটিউব চ্যানেলে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করে সেই চ্যানেলটিকে মনিটাইজেশন করা যাবে কিনা, এই প্রশ্ন এখন যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতেছেন তাদের সকলের মনেই আসে। দেখুন, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন এবং পলিসিতে কোথাও লেখা নাই এইভাবে যে ইউটিউবে বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করলে সেই চ্যানেলটিকে মনিটাইজেশন করা যাবে না। আপনার ইউটিউব চ্যানেলে আপনি যে কোনো ধরনের বা যত ধরনের ক্যাটাগরির ভিডিও আছে আপনার চ্যানেলে আপনি আপলোড করতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা নেই। তবে আপনার ইউটিউব চ্যানেলের জন্য টার্গেট অডিয়েন্স যদি নির্দিষ্ট ক্যাটাগরির না হয়ে থাকে তাহলে আপনার ইউটিউব চ্যানেল থেকে সফলতা পেতে অনেক সময় লাগবে। ধরুন আপনি আপনার চ্যানেলে টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করলেন, এখন যারা টেক ক্যাটাগরির অডিয়েন্স তারা আপনার ভিডিওটিকে পছন্দ করে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলো। এখন আপনি আপনার চ্যানেলে নেক্সট টাইমে দেখা যাচ্ছে আপনি ফানি টাইপের কিছু ভিডিও আপলোড করলেন, তখন দেখা যাবে আগে যারা আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করেছিল তারা অনেকেই আপনার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিবে, কারণ আপনি ইউটিউবে নির্দিষ্ট ক্যাটাগরি অডিয়েন্সটা আপনার নির্দিষ্ট ক্যাটাগরি ইউটিউব চ্যানেলকেই সাবস্ক্রাইব করবে। আপনি যখন আপনার চ্যানেলে বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আপলোড করতে থাকবেন তখন আপনার চ্যানেলের অডিয়েন্স বিরক্ত হয়ে আপনার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিবে, এতে করে আপনার চ্যানেলের গ্রোথ অনেকটা কমে যাবে। এর মূল কারণ হলো আপনি যখন আপনার চ্যানেলে যে কোনো একটি ক্যাটাগরির ভিডিও আপলোড করতে থাকবেন তখন ইউটিউবের অডিয়েন্স আপনার ভিডিওগুলো যখন দেখবে তখন অবশ্যই ভাববে আপনি এই বিষয়ে দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন, তাই আপনার চ্যানেলটিকে সবাই পছন্দ করে সাবস্ক্রাইব করে দিবে। কিন্তু আপনি যখন বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই আপনার অডিয়েন্স বিরক্ত বোধ হবে এবং আপনার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দেবে, এতে করে আপনার চ্যানেলের গ্রোথ অনেকটাই কমে যাবে এবং ইউটিউব থেকে আপনার সফলতা আসতে অনেক সময় লাগবে। তাই যে কোনো একটি ক্যাটাগরির উপর ফোকাস করুন এবং সেই টপিকস নিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকুন। এভাবে আপনারা আপনার ইউটিউব চ্যানেলে মাল্টিপল ক্যাটাগরি ভিডিও আপলোড না করে যে কোনো নির্দিষ্ট ক্যাটাগরির ভিডিও আপলোড করুন, অবশ্যই আপনার চ্যানেলের অডিয়েন্স বাড়বে এবং আপনার চ্যানেলের গ্রোথ বাড়বে এবং আপনি দ্রুত ইউটিউব থেকে সফলতা পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন।